চুয়াডাঙ্গা আলমডাঙ্গা উপজেলার জেহেলা ইউনিয়নের মুন্সিগঞ্জ পানের হাটে ধানের শীষের পক্ষে গণসংযোগ ও প্রচারণা চালিয়েছেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুজ্জামান শরীফ। শুক্রবার সকাল সাতটার দিকে নেতাকর্মীদের সঙ্গে নিয়ে জেহেলা বাজারে উপস্থিত হন তিনি। এ সময় বাজারে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। নেতাকর্মীরা ধানের শীষের পোস্টার ও লিফলেট বিতরণ শুরু করে এবং দলের পক্ষে স্লোগান দেন। প্রচারকালে স্থানীয় পান ব্যবসায়ী, ক্রেতা, সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময় করেন শরীফুজ্জামান শরীফ। আগামী নির্বাচনে ধানের শীষের প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বিএনপি জনগণের দল, এই দলের শক্তি জনগণ। এ সময় উপস্থিত ছিলেন আলমডাঙ্গা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আমিনুল হক রোকন, জেহেলা ইউনিয়ন বিএনপির সভাপতি শহীদুজ্জামান মিল্টন, সাধারণ সম্পাদক আলাউদ্দিন খান আলা, জেলা জাসাসের সাধারণ সম্পাদক সেলিমুল হাবিব সেলিম সহ বিএনপির অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।
শরীফ ভোট দেবেন।
নিচেও আছে মনে হয়।
সাত পন বারো টাকা, বারো টাকা মন।